আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আজকে আসলাম আপনাদের সামনে আমার পাখিগুলির আপডেট জানানোর জন্য। এই যে আমার বড় ওয়াক পাখিগুলো দেখুন, ঘূর্ণিঝড় রিমালের ঘূর্ণিঝড় রিমালের দিন হারাই গেছিল, প্রায় তিন দিন পর আবার ফিরে আসছে। ওদের শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছিল, এই কারণে আমি ওদের গত দুই দিন যাবৎ খাঁচায় আটকে রেখেছিলাম, আজকে আবার ছেড়ে দিলাম। আসলে এখন আর ওরা খাঁচায় থাকতে পছন্দ করে না। আমি ভাবছিলাম এই পাখিগুলি হয়তো আর ফিরে আসবে না, অথবা ঘূর্ণিঝড়ে মারা গেছে। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ওরা দেখি ফিরে আসছে।
কই যাবি? কোনোটাই যাবি না কিন্তু।
আর এই যে আমার ছোট বক পাখির ছানা দুটি, আলহামদুলিল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে। ওই যে বড় বকটার সাথে মারামারি করতেছে ছোট পাখি। আসলে বক পাখি অনেক ডেঞ্জারাস হয়। এই পাখিগুলি মানুষ দেখলেই আক্রমণ করার চেষ্টা করে, খাঁচার ভিতরে থাকার কারণে আক্রমণ করতে পারে না। দেখেন ছোট পাখি অথচ কতটা ভয়ঙ্কর। খাত ওই যে খাঁচার ভিতরে বড় পাখিটারে ওরা আক্রমণ করার চেষ্টা করতেছে।
সাতটাকে যাও বানাইতে দাও।
একটা পাখি অলরেডি খালে চলে গেছে, আর এই যে একটা পাখি আর বিশ পঁচিশ মিনিট পরে সন্ধ্যা নেমে আসবে, এই কারণে হয়তো ও আর আজকে যেতেও পারে নাও যেতে পারে।
আসলে বড় পাখিগুলি নিয়ে দুশ্চিন্তাটা অনেকটাই কমে গেছে, কারণ ঘূর্ণিঝড় রিমালের তিন দিন পরে ফিরে আসার পরে ওদের প্রতি আমার অনেকটাই বিশ্বাস বেড়ে গেছে। ওরা যেখানেই থাক, খিদা লাগলে হয়তো ওরা বাড়িতে ফিরে আসবে। আর এই ছোটো দুটি বকের ছানা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। ওদেরও অনেক ছোটো এনেছিলাম, হয়তো আর দশ পনেরো দিন পরেই ওদের মুক্ত করে দিতে পারবো। আর এই যে আমার বড় বকটা, ও অলরেডি বড় হয়ে গেছে। ওকে অনেক বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, তারপর ও বাড়ি থেকে যায় না। পরে নিয়ে আসি মহা বিপদে। পরে জোর করে অন্য পাখিদের কাছে যে নিয়ে ছেড়ে দিব তাও সাহস পায় না। এর মূল কারণ হলো ওর মাথাটা একটু টাল। আমি যখন ওকে এনেছিলাম তখনই শারীরিকভাবে অনেক অসুস্থ ছিল এবং মাথাটা টাল ছিল। সে টাল রোগটা এখনো সে বহন করতেছে, এই জন্য ওকে সাহস পায় না বন্য পাখিদের মাঝে নিয়ে ছেড়ে দিতে। যাক আর অল্প কয়েকদিন দেখি, দেখা যাক একা যেতে পারে কিনা। ও এখন ভালোই উঠতে পারে, তারপর ওর মধ্যে বন্য স্বভাবটা নাই।
আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।